কাঁদিবেন নবীজি জরে যার, মাফ করে দাও গো মাওলা উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা জোরে জোরে মোহাম্মদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जब खुद हमला मिटा आए तब खुदा हमको मिला मुझको जिंदा कर दिया है। शकी फना फिल्लाह ने कलमा ला इलाहा জোরে লা ইলাহা হয় না লা ইলাহা জোরে লা ইলাহা। তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করো না মা, অভিমান করো না। তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। পড়েন সবাই। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে, মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হনায় ফুল তো বুলবুল কা তরন্নুম भी न हो, जन्म बाहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिहि सल्लु अलैहि व आलिहि। সংক্ষেপে দোয়া, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরশের মালিক, জমিনের মালিক, গোটা পৃথিবীর মালিক আল্লাহ গো, তোমার কুদরতি চক্ষু দিয়া তুমি তাকায় দেখো আল্লাহ। মালিকের নাম উত্তর পাড়া জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে তেরোতম বার্ষিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যারা করেছেন, শুনবার জন্য এবং বলবার জন্য যারা এসেছেন আল্লাহ গো, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই মাহফিলটুকুন সকলের জন্য নাজাতের জারিয়া করে দিও। রব্বুল আলামিন, হাত তুলে মনে পড়ে গেল আল্লাহ, জনম দুঃখিনী মা বাপ যাদের গহীন খবরে একটা অক্ষর দিয়ে লেখা মা, আর মনে হয় দুনিয়ার সমস্ত মধু অক্ষরটারে ঘিরে রেখেছে। এই মালিকি নামের কত মানুষ আব্বা মা হারা, আত্মীয় স্বজন হারা, আব্বা মার কবরে আর কাঁদায়ও না।
চোখের দৃষ্টি সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দাও। এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটির ঊর্ধ্বতন আরো যারা কর্মকর্তা রয়েছেন গো আল্লাহ, সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও। তোমার ঘরটাকে যেন আরো সুন্দর করে তারা চালাতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন, যে বাড়িতে বসেছি তোমার গোলাম মোহাম্মদ আব্দুল করিম সাহেব, ওনার একটা ছেলে অসুস্থ, শেফা জেলা কামেলা করলে দাও। রব্বুল আলামিন, কোরআনের প্যান্ডেলে বসলেই কোরআনের পাখির কথা মনে পড়ে যায়। বিশ্বের বাহান্নটা দেশে কোরআনের দাওয়াত দিয়েছিল, তেরোটা বছর জেলখানার প্রকট অন্ধকার ছিল, সতেরো টাকার ইফতারি খেয়ে তোমার দরবারে হাজির হয়ে গেল। কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসাইন সাইদি সাহেবকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তাকে তুমি শহীদের মর্যাদায় আসীন করো। আর জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হলো, দেশের জন্য, কোরআনের জন্য, কোরআনের কথাকে বলার জন্য সুন্দর রাস্তা যারা তৈরি করে দিল আল্লাহ, রংপুরের আবু সাইদ মুগ্ধ সহ তাদের সঙ্গে কিছু মা বোনেরাও ছিলেন, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে কবরগুলি আল্লাহ জান্নাত করে দাও। রব্বুল আলামিন, আমি গুনাহগার, জ্ঞান করি আমার কিছুই নাই গো আল্লাহ, তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত তুলে ধরেছি, তোমার দরবার থেকে আমি গুনাহগারের জন্য কিছু পাঠিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিকির করেন লা ইলাহা।